দোস্ত, তাহলে আজকে রাত্রি বুঝছিস 31st night উপলক্ষে পার্টি আছে। এখন
আমার তো খুবই আনন্দ লাগতেছে, বুঝতে পারছিস?
বছরের প্রথম দিন বলে কথা, একটু আনন্দ ফুর্তি যদি না করি তাহলে সারা বছর তো বেদনায় কেটে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই সেটা। আমি তো মনিহার সিনেমা হলের টিকিট অলরেডি কাটিয়েই রেখেছি দুটো।
তাহলে ওই পার্টি শেষ করে আইসে।
ওই পার্টি শেষ করে এসে মনিহারের থেকে সিনেমা দেখে তারপরে খাতি খাতি বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে না আজকের দিনটা।
হ্যাঁ, ঠিক আছে, খা হবে না? হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধু তাহলে চল।
তাহলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাগ্নে?
এই যে
মাশাআল্লাহ ভাগ্নে, মাশাআল্লাহ, বেশ ভালো পোশাক আশাক পরেছো।
সিমসাম।
হ্যাঁ, বেশ ছিমছাম অবস্থা। যাই হোক, তোমাকে দেখেই ভালো লাগছে।
ভালো দেখাচ্ছে মামু।
হ্যাঁ, মনে হচ্ছে আমি সার্থক। হ্যাঁ, গর্ব করতে মন চাইছে তোমাকে নিয়ে যে না, তোমার মা যে আমার কাছে তোমাকে রেখে গিয়েছিল, যাক তুমি মানুষের মতো মানুষ হয়েছো।
হ্যাঁ
হ্যাঁ, আমিও ঠিক ভালো সুন্দর স্মার্ট স্যামসুং ভাবে চলে আসছি।
তা সত্য। ভাগ্নে, এটাকে?
মামু আমার ফ্রেন্ড।
হ্যাঁ মামু।
ও আচ্ছা, ভাগ্নে ভালো আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকেও সুন্দর লাগছে।
জি ভালো আছি।
ঠিক আছে, তা এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
মামু আজকে 31st night, হ্যাঁ বছরের প্রথম দিন, ঠিক আছে, ইংরেজি নববর্ষের প্রথম দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই উপলক্ষে আমি আর আমার বন্ধু এই রাত্রির একটু পার্টি আছে, তাই দুইজনই অ্যাটেন্ড করতে যাচ্ছি।
অনুষ্ঠানে যাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা ছোটখাটো একটা ডিজে পার্টি আছে, সেখানে আমাদের একটু পার্টিসিপেটের আছে, সেখানে যাচ্ছি আমরা দুই বন্ধু।
হ্যাঁ
এখানে যে কি করবে তোমরা?
এই নাচ গান ফুর্তি আনন্দ হাসি তামাশা এই আর কি।
হ্যাঁ, সব কিছু হবে মামু।
তাহলে কি তোমরা ওই নাচ গান করতে যাচ্ছ?
হ্যাঁ মামু,
জি, একটু চিল করবো আর কি।
আপনি আমাদের সাথে যেতে পারেন যদি কোনো অসুবিধা মনে না করেন।
হ্যাঁ মামু না
সরি মামা।
আমার একটু ভুল হয়েছে, আমি যে এতক্ষণ তোমাকে নিয়ে প্রশংসা করলাম যে তুমি অনেক ভালো হয়েছো, কিন্তু না, তোমার বেশভূষাকটাই শুধু ভালো হয়েছে।
কি করছেন এবারে?
একটু চিন্তা করা উচিত ছিল যে একটা বছর তোমাদের থেকে চলে যাচ্ছে, আজকে বছরের একটা শেষ দিন। 2021 সালে তোমরা কি কি গুনাহ করেছো, কি কি ভুল করেছো, আজকে রাত্রে তোমাদের উচিত ছিল এই জিনিসগুলো নিয়ে ভাবা। আজকের দিনে তোমরা যাচ্ছ নাচ গান করতে কেন? একটা বছর চলে যাচ্ছে, একটু চিন্তা করা উচিত ছিল যে এই সারা বছর তোমরা কি করলে। 2022 সালে তোমাদেরকে দিয়ে যেন এই ভুলগুলো আর না হয়, তোমরা ধরো আরো সংশোধন হয়ে যাও, সেই প্ল্যান পরিকল্পনা আজকে রাত্রে তোমাদের করা উচিত ছিল। এই এক বছর কত খারাপ কাজ করেছো, কত অন্যায় কাজ করেছো,
না মামু, আমরা হচ্ছে এই আজকের দিন একটু পার্টিতে যাচ্ছি যাতে আগামী যে দিনগুলো আসতেছে এগুলো যেন আমাদের মানে খুব ভালোভাবে কাটে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, জীবনটারে সুন্দরভাবে, নতুন বছরটারে যেন আমরা জীবনটারে সুন্দরভাবে যাতে চলতে পারি, সেই জন্যই আর কি আমরা আজকের দিনটা একটু উদযাপন করতে যাচ্ছি আর।
হ্যাঁ, আমি তোমার কথা বুঝলাম, তোমার কথা বুঝলাম। দেখো, তোমাদের ভিতরে একটা জিনিস পুশ করে দেওয়া হয়েছে যে এই আজকে 31st night, বছরের শেষ দিন, আজকে রাত্রে যদি আনন্দ ফুর্তি করা হয়, নাচ গান করা হয়, তাহলে এই আনন্দটা সারা বছর থাকে। একটা জিনিস চিন্তা করো, তুমি আনন্দ ফুর্তি করতেছো ঠিক আছে, এই যে তুমি যে নাচ করতেছো, গান করতেছো, বক্স বাজাচ্ছ, তারপরে তুমি যে নেশাপান করতেছো, এগুলো কি পাপের কাজ নয়? এগুলো কি গুনার কাজ নয়? উত্তর দাও। তাহলে এই বছরের শুরুটা যদি তোমার গুনার ভিতর দিয়ে যায়, পাপের ভিতর দিয়ে যায়, তাহলে সারা বছরটা কি তোমার গুনার ভিতর দিয়ে, পাপের ভিতর দিয়ে যাবে না? তাহলে বছরের শুরুর দিন কি এই গুনাহ করার কোনো দরকার আছে? পাপ কাজ করার কোনো দরকার আছে? তুমিও আমার ভাগ্নে, শোনো, একটা বছর চলে যাচ্ছে আর একটা বছর আসতেছে। আমাদের একবার একটু চিন্তা করা উচিত ছিল যে সারা বছর আমরা কি করলাম, কতটুকু পাপ করেছি, কতটুকু পুণ্য করেছি। আজকের দিনে আমাদের নামাজ কালাম করে আল্লাহর কাছে দোয়া করা উচিত যে আল্লাহ, এই 21 সালে আমি যতটা পাপ করেছি, 22 সালে যেন তার থেকে আরো কম পাপ করি। আল্লাহ, এই 21 সালে আমি যতটা পুণ্য করেছি, 22 সালে যেন আমি তার চেয়ে বেশি পুণ্য করতে পারি। এভাবে আল্লাহর কাছে আমাদের দোয়া করা উচিত ছিল, অথচ সেখানে আমরা ডিজে পার্টিতে যাচ্ছি, নাচ করতেছি, গান করতেছি। হাই, আজকে আমাদের অবস্থা কেমন?
মামু, এই যে আপনি যেটা বললেন না, একদম সঠিক কথাই বলেছেন। কিন্তু জানেন, আমাদেরকে আসলে এভাবে কেউ কখনো বুঝায়নি, সেজন্য আমরা অবুঝের মতো কাজ করছিলাম। আপনি সঠিক কথাই বলেছেন।
এই তো তুমি ভাগ্নে ঠিক বলেছো, তুমি ঠিকই বুঝেছো, কিন্তু আমার এই ভাগ্নেটা মানুষ হয়নি। ওর মা তিলে তিলে ধুকে ধুকে মারা গেছে, আমার কাছে দিয়ে গেছে। আমি ভেবেছিলাম আমার ভাগ্নেটা হয়তো মানুষের মতো মানুষ হবে, ওর মা রুহের আত্মায় শান্তি পাবে। কিন্তু আজকে যদি একটা জিনিস চিন্তা করো, আজকে যদি ও ডিজে গানে যায়, আজকে যদি ও নাচ গান করে, ওর মা কি কবরে শান্তি পাবে? পাবে শান্তি? তাহলে আমার ভাগ্নেটা আজকে আমার ঘরে থেকে, আমার কাছে থেকে আজকে যদি অপকর্ম করে, সেজন্য তো আমিও দায়ী। তুই যা, তোর দু চোখ যেদিকে চলে যায় তুই যা, যা।
মামু।